আমি এখনই ডিউটি থেকে ফিরলাম আর এসে দেখি যে সোনা আমার জন্য কিছু বানাচ্ছে। তো চলো দেখি, দেখাই তোমাদেরকে।
কি দিলে সেটা আপনার?
মধু দিলাম একটু।
কি বানাচ্ছ এটা?
তোমার জন্য সিমাই বানাচ্ছি। তোমার বার্থডেতে কিছু করতে পারলাম না, সেই জন্য তোমার জন্য এটা বানিয়েছি আমার তরফ থেকে, তোমার জন্য এটা পায়েস।
Thank you, thank you সোনা।
Most welcome. তুমি তো তোমার বার্থডেটা করতেই দিলে না, আমি তো বললাম আবার কিছু করবো।
হয়ে গেছে কি এটা?
এই শুয়েছিলাম জানো, শুকিয়ে গেছিলো, দিয়ে আবার ঠিক করলাম।
কিচ্ছু করার দরকার নেই।
অনেকক্ষণ আগে থেকে বানিয়ে রেখেছিলাম। তুমি কটার সময় এসছো আজকে? বারোটা বাজতে, এবার তোমার বার্থডে চলে গেছে, এক্ষুনি এলে। ঠিক আছে চলো। আর এইগুলো কি নিয়ে এসছো? আমি যেগুলো বলেছিলাম সেগুলো এনেছো সব?
চিকেন আছে আর স্প্রাইট আছে। কেক পাওয়া যায়নি, কেক পাওয়া যায়নি রাতে।
কেক যে বললাম। ঠিক আছে, আর কি করবো, তোমার ইচ্ছে নেই সেটাই বলো। চলো হয়ে গেছে। সময়টা একটু অন্যরকম হবে আজকে। তোমরা তো দেখতেই পেলে আমি আমার হাজব্যান্ডের জন্য সিমাই বানিয়েছি। তো আজকে তার বার্থডে তোমাদের সাথে তো শেয়ার করেছি, তো তার জন্য আমি আজকে সিমাই বানিয়েছি। আমার অ্যাকচুয়ালি খুব খারাপ লাগছিলো, তার জন্য কিছু করতে পারিনি বলে। দিয়ে আমি বললাম না একটু সিমাই করে রাখি। ও বলছিলো যে আমি ডিউটিতে খেয়ে আসবো, আমি বলছিলাম না আজকে আমার তরফ থেকে সিমাই বানিয়েছি, আর বাদ বাকি তোমার জন্য আমি টাকা ফোনপে করে দেবো, তুমি খাবার নিয়ে আসবে, আজকে ঘরে খাবে। তো সেই মতো সে নিয়ে এসেছে সব খাবার, তোমাদের সাথে সব শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর আমি আমার হাজব্যান্ডের জন্য সিমাইটা একটু অন্যরকমভাবে করছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার হাজব্যান্ডকে সবাই বার্থডে উইশ করবে। অ্যাকচুয়ালি এই ফলগুলো কাটছি অ্যাকচুয়ালি সিমাইয়ের জন্য, তোমরা দেখতেই পাবে। তো সিমাইটা সম্পূর্ণ আলাদাভাবে করব, ফাস্ট টাইম বানাচ্ছি, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, তোমরা বানিয়েছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই পায়েসটার নাম হলো অ্যাকচুয়ালি ফ্রুট পায়েসাম বলে। তো সোনা কোথাও একটা রেসিপিটা দেখেছে, তার জন্য সে ফার্স্ট টাইম আমার জন্য বানাচ্ছে। তো দেখি খেয়ে দেখবো কেমন লাগছে। সোনার হাতে তো ফার্স্ট টাইম এরকম খাবার খাচ্ছি, তো দেখা যাক কেমন লাগে। অ্যাকচুয়ালি সোনা যা বানায় সেগুলো খেতে খুবই টেস্টি হয়, কিন্তু আজ আমার বার্থডে, তাই সে আমার জন্য কিছু বানিয়েছে, তাতে আমি খুবই খুশি হয়েছি। অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম আমার জন্য কেউ আমার বার্থডেতে এরকম কিছু বানিয়েছে, সেটা আবার আমার সোনা বানিয়েছে, আমি তো খুব খুশি হয়েছি।
অ্যাকচুয়ালি আমি তো ভেবেছিলাম তোমার জন্য আরও অনেক কিছু করবো, বাট তুমি তো করতে দিলে না।
আমি তো তোমাকে কিছু করতে নাই বলেছিলাম, কিন্তু তুমি এইটুকু করেছো, আমি তাতে অনেক খুশি হয়েছি সোনা।
আর তুমি এলো এত দেরি করে,
সত্যিকারে ফার্স্ট টাইম তুমি আমার জন্য মানে
তুমি এমনিতে এলেও অনেক লেট করে, সাড়ে এগারোটা বারোটা বাজতে যায়।
অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম আমার জন্য কেউ কিছু করেছে যেটা আগে কেউ করেনি, সেটা হলো তুমি।
তো আমি হ্যাঁ তো আমি এবার করবো ভেবেছি, তো করেছি পায়েস। আর কিছু ভেবেছিলাম কিন্তু করতে দিলে না তুমি।
Thank you সোনা, thank you,
most welcome. R happy birthday পাগল।
কত রকমের ফল দিয়েছো তুমি?
thank you সোনা।
কি কি ফল আছে বলো?
আপেল আছে, কালো আঙ্গুর আছে, কলা আছে, এখন দিয়েছি পেস্তা। অনেক রাত হয়ে গেছে, বেশি কিছু করতে পারলাম না। তো ওর ফাস্ট টাইম বার্থডে আমি সিমাই বানিয়েছি। আমি ভেবেছিলাম এবার অনেক কিছু করবো, বাট কিছু তো করা হলো না। যাই হোক, অনেক রাত হয়ে গেছে, এখন খাবার সাজাচ্ছি ওর জন্য। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখে বলবে কেমন হয়েছে, আর তোমরা পায়েসটা কেমন হয়েছে সেটাও বলবে।
গরম থাকবে নাকি?
অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম এরকম ফ্রুট সিমাই বানিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
সঙ্গে সঙ্গে বানিয়ে দিয়েছি।
আর তোমরা এরকম ফ্রুট সিমাই বানিয়েছো কিনা সেটাও কমেন্ট করে জানাবে। আর আমি আমার হাজব্যান্ডকে টাকা পাঠিয়েছিলাম, ফোনপে করেছিলাম, বলেছিলাম যে আজকে বার্থডের মানে নাইটের ডিনারটা আমি দিব আমার তরফ থেকে তোমার বার্থডে উপলক্ষে।
জলটা তার উপরে দিয়ে দাও, প্লেটটাকে উপরে রাখো,
তো তার জন্য ও নিয়ে এসেছে চিকেন।
সাইডে চেপে দাও।
আমি বলেছিলাম কেক নিয়ে আসতে, আরও অনেক কিছু নিয়ে আসতে বলেছিলাম, বাট ও কিছু আনেনি বেশি কিছু। তো বলছে নাকি কেক পায়নি, এত রাতে কেক পাওয়া যায়নি। আমি জানি না মিথ্যে বলছে না সত্যি বলছে, কেক সত্যি পাওয়া গেছে কিনা আমি জানি না। তো কেক নিয়ে আসেনি, আমার একটু মন খারাপ হয়েছে। আমি ভেবেছিলাম একটু কেক কাটিং করব রাতে, তো সেটা আর হলো না। বাট যেইটুকু এনেছে সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে নাইটের এটাই ডিনার আমাদের। তো দেখতেই পাচ্ছ বার্থডে বয়ের খাবার সাজিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি বার্থডে বয় মুখ দেখায়নি। অ্যাকচুয়ালি চেন্নাইতে খুব গরম, তোমরা তো সবাই জানো। তো অ্যাকচুয়ালি ওর ড্রেস পরেনি, তাই ওর মুখ দেখাতে পারলাম না। তো আজকের মতন টাটা, গুড নাইট। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।